আপনার নাম?
জি, আমার নাম শেখ মেহেদী হাসান, পিতার নাম শেখ ওমর আলী।
আচ্ছা, আপনি এখানের সন্তান?
হ্যাঁ, আমি এখানেরই সন্তান।
আপনার গ্রামের নাম কি?
পাগলা উত্তরপাড়া, ফকিরহাট, বাগেরহাট।
ফকিরহাট, বাগেরহাট। মেহেদী, আপনার পেশা কি?
আমার পেশা অ্যাকচুয়ালি আমি থেকে রাজমিস্ত্রি কাজ করি। তো ভালোভাবে জীবনযাপন কাটতেছিল। তো কিছু বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আলো, এই যে আপনি বললেন না কেবলমাত্র যে আমরা অন্ধকারে তলিয়ে যাচ্ছি, তো এরকমের কিছু অসামাজিক লোকের সাথে সঙ্গবাস কিংবা যে কোনো একটা পরিস্থিতির শিকারে অন্ধকারে তলায় যায়। তো সেখান থেকে ভালো মানুষ ফিরে আসতে পারে না। কিছু লোকজন আছে, তারা হচ্ছে কি শুধু অন্ধকারে ঠেলেই দেয়। তো
আচ্ছা,
আমি
আপনার কথা মাঝখানে একটু কথা বলি।
হুম।
ফিরে আসতে পারে না বা অন্ধকারের পথ বলতে আপনি কি বোঝাচ্ছেন? আপনি মানে সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করবেন আশা করি।
অ্যাকচুয়ালি বর্তমানে আগে আমি লেখাপড়া যদি বা সেরকম একটা জানি না, আমি খুব নিম্ন শ্রেণীর একটা পরিবারের মানুষ। তো আমি লেখাপড়া করতে পারি নাই, শিক্ষাগত যোগ্যতাও সেরকম একটা নাই। তো এইটুকু মানুষের সম্মান দিতে পারি। তো বলার কি কোনো ভাষা নাই, আমি নার্ভাস হচ্ছি যদিও বা, কারণ আপনার সঙ্গে এই টাইমটা দিয়াতে কিংবা এই।
না, আপনি রিল্যাক্সে কথা বলেন, সমস্যা নেই।
হ্যাঁ, তো আমি আলোর জগতে আসতে চাই, অন্ধকার জগৎ থেকে। মনে করেন যে এরকমের সম্ভব, অসম্ভবকে সম্ভব করা একটা পুরুষের দায়িত্ব। কারণ একটা পুরুষের ঘাড়ে বহুত তার মা আছে, বাবা আছে, বউ আছে, তার বহুত দায়িত্ব।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম।
হ্যাঁ,
আচ্ছা মেহেদী, আপনি আপনার বয়স আনুমানিক কত বছর?
আনুমানিক 28 বছর বয়স আমার।
28 বছর।
হুম।
আপনি বিবাহিত?
হ্যাঁ, আমি বিবাহিত।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
28 বছর আসলে একটা সঠিক সময় বিয়ে করার।
হুম।
কিন্তু আমি যতদূর জানি আপনি এই রাজমিস্ত্রির পাশাপাশি আপনি ভ্যানও চালান রাতে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো এই ভ্যানটি কেন চালান? আপনার ইনকাম পর্যাপ্ত না এই জন্য?
হ্যাঁ, ইনকাম পর্যাপ্ত না এর জন্য। আর রাজমিস্ত্রি কাজে হয়েছে কি, আগে তো মনে করেন যে ডেলি কাজ ছিল, বর্তমানে কন্ট্রাক্টে কাজ, কন্ট্রাক্টর।
মানে কাজের অভাব, যেটা আপনি আপনি পয়েন্টে কথা বলেন।
হ্যাঁ, কাজের অভাব, কাজের অভাব, কাজের অভাব। তার জন্য হচ্ছে গিয়ে আমি ভ্যান বানাইছি যে ১ মাস বসে রইছি, ১ মাস তো আমার তো কেউ তো একটা টাকা দিয়ে সাহায্য করে নাই।
হুম।
তার জন্য হচ্ছে গিয়ে আমি ভ্যান কিনেছি যাতে আমার একটু বাইচে থাকতে পারি।
আপনার কথার মধ্যে একটা বিষয় জানলাম, আপনি আলোর জগতে আসতে চান।
হুম।
আলোর জগৎ বলতে আপনি কি বোঝেন?
ভালো মানুষ, ভালো মানুষ এখনকার বাজারে ভালো মানুষেরই অভাব।
ভালো মানুষের সংজ্ঞা কি আপনার কাছে?
ভালো মানুষ মনে করেন যে আপনার মতো সৎ মানুষ, সব ভালো, সবাই যে খারাপ এটা কিন্তু না। ভালো মানুষ ভালো খারাপ দুটোই আছে, তা নাহলে তো দুনিয়া চলে না। তো খারাপের অংশ বেশি এসে গেছে। এই যেমন মনে করেন যে আমার কথাই বলি, আমার চাচা এইখানে দোকানে বসে রয়েছে, চাচাকে সম্মান না দিয়ে হচ্ছে গিয়ে আমি স্মোকিং করতেছি সামনের পরে।
আচ্ছা, আচ্ছা।
এইগুলো জেনারেশন তো আগে ছিল না।
মানে আপনি বলতে চাচ্ছেন যে মান্যগণ্য।
মান্যগণ্য এগুলো কিন্তু না।
এখন যে যেভাবে পারে সেভাবে তার ক্ষমতা প্রদর্শন করে, তাই তো?
আর হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা মেহেদী, আপনি কোন ক্লাস পর্যন্ত আসলে স্কুলে গিয়েছেন?
আমি ক্লাস 4 তামাত লেখাপড়া করেছি, তারপরে আর করতে পারিনি। যে কোনো আর কি আত্মে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ।
আপনি ওই যে বললাম যে শুধু পয়েন্টেরটার কথা বলেন।
হুম, হুম, ক্লাস 4 পর্যন্ত লেখাপড়া।
4 পর্যন্ত। আচ্ছা, তারপরে আর কেন হয়নি?
তারপরে সমস্যা তো থাকে সবারই কম বেশি। মনে করেন যে এক ফ্যামিলিগত সমস্যা, দুই আর্থিকগত সমস্যা।
আচ্ছা, আচ্ছা।
তো
That's it. ওকে। পরিবার এবং অর্থনৈতিক।
হ্যাঁ।
মানে অনেক ছোট বয়সে আপনাকে পরিবারের দায়িত্ব নিতে হয়েছে, তাই তো?
হুম, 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 হুম।
তো মেহেদী, দেখেন আমি যে গ্রামের সন্তান, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, জানি।
আমাকে তো আপনি এলাকায় পাননি।
না, আপনাকে এলাকায় পাইনি।
কারণ আমি অনেক আগে এলাকা থেকে বাইরে পড়াশোনার জন্য ছিলাম।
শুনছি।
তো আমি আপনাকে আলোর পথ কি, অন্ধকারের পথ কি এত কিছু জিজ্ঞেস করব না। যেটা যে মানুষের সদিচ্ছা থাকলে আপনি বললেন যে মানুষ পারবে না কেন?
হুম,
আমাদের গ্রামেই <clears throat> আমি যতটুকু খবর রাখি বা তার সাথে আমার যথেষ্ট ভালো সম্পর্ক। এখানে একজন ছেলে দোকানদারি করত, ফ্লেক্সি লোডের।
হুম, হুম,
ওর বাবা খুব অল্প বয়সে মারা গিয়েছে, ভ্যান চালক ছিল পেশায়।
হুম,
কিন্তু ও কিন্তু মাস্টার ডিগ্রি পাশ করেছে এবং এখন সে একটি উন্নয়ন ভিত্তিক সংস্থা, যাকে বলে আমরা এনজিও বা ডেভেলপমেন্ট সেক্টর, ডাক দিয়ে যাইতে ভালো একটি পদে চাকরি করছে এবং তার বউ মাস্টার ডিগ্রি পাস ওয়াইফ।
হুম, হুম।
তো আপনার কি ইচ্ছে করে না এরকম একটা উন্নত জীবনযাপন করতে?
এটা তো ইচ্ছে করে আর এটা তো সৌভাগ্য।
কিন্তু এখন তো আর আপনার পক্ষে নতুন করে লেখাপড়া শেখা সম্ভব না।
হ্যাঁ। না।
এখন আপনি কি আপনার যে দৈনিক ইনকাম হয়, এক কথায় উত্তর দিবেন, আপনি কি তাতে হ্যাপি বা আপনার ফ্যামিলির সবাইকে, আপনার ওয়াইফ, বাবা মা সবাইকে নিয়ে হ্যাপি থাকতে পারেন?
না।
এটা পর্যাপ্ত না, তাই তো?
না, না, না।
আচ্ছা, এখন এই জন্য আপনাকে যে যেভাবে ডাকে আপনি সেখানে যেতে বাধ্য হন বা সেই কাজটা করেন।
হুম, হুম।
এখন মেহেদী, আপনি সকলেরই দোষ দিচ্ছেন বা সকলের কথা বলছেন, আপনি কি মনে করেন না যে আপনার এই পথ বিচ্যুতির জন্য আপনার নিজেরও কিছু দায়বদ্ধতা আছে?
দায়বদ্ধতা হ্যাঁ, আছে।
আপনার নিজেরও কিছু ভুল আছে? এটা স্বীকার করেন কি না?
নিজেরও নিজেরও ভুল আছে। কারণ নিজের ভুল আছে কোনটা? এই যে শিক্ষাগতটা।
আচ্ছা, এক নাম্বার বলেন, ঠিক আছে, বুঝলাম।
হুম।
আর এই যে ভালো পথ, আল্লাহ তো কোরআনেও বলেছেন যে আমি তোমাদের জন্য কোরআনের পথ রেখেছি।
হুম, হুম। হুম, হুম।
এখন আমি যদি শয়তানের পথে চলে যাই, সেই দায়ভার তো আল্লাহ পাক নিশ্চয়ই নেবেন না।
না, না, না।
ঠিক সমাজেও ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, তো তাদেরকে চিনে নেওয়া, কার কাছে আপনাকে যেতে হবে, তো সেই জ্ঞান বুদ্ধি বয়সটা তো আপনার হয়েছে, তাই না?
হুম, হুম। হুম। হ্যাঁ, এটা এটা হয়েছে।
তার সেই ভুলটা নিশ্চয়ই আপনি স্বীকার করেন অবশ্যই, নাকি করেন না?
সেটা আমি স্বীকার করি।
কারণ কি, কেউ কাউকে যেচে ভালো বানাতে পারে না, কেউ কাউকে যেচে খারাপও বানাতে পারে না।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর একটি প্রশ্ন আপনাকে আমি করতে চাই, আপনি কি আপনার ভালো পথে আসার জন্য, যেটা আপনি বলছেন বারবার, তো আপনি কি কোনো ভালো মানুষকে নক করেছিলেন যে আমাকে একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন? হ্যাঁ বা নাতে উত্তর।
হ্যাঁ, বলছিলাম।
তারা কি বলেছে আপনাকে?
তারা আমারে বিদেশে যাওয়ার অফারও করছিল।
হুম।
তো আমি বলছি যে আমি কিষান খাইটে তারপরে আরকি এইটুক বয়সে কষ্ট করে লাখ ২ টাকা গুছাইছি আমি।
হুম। আচ্ছা,
তো এর বেশি আমার দ্বারা নেই, আমি বিদেশ যাব কি করে?
ওকে, আপনি বলেন, আপনি পয়েন্টে কথা বলেন, বলছি তো।
হ্যাঁ, তা বিদেশ কইছে কি যে বিদেশ যাতে ২.৫ লাখ টাকা লাগবে নে।
হুম।
তা যদি ৫০,০০০ টাকা যদি দিতে হয় তো আমি দিবানি। আমাদের গ্রামেরই একজন বলছিল, নামটা বলার দরকার নাই।
আপনি বলতে চাচ্ছেন না এখন, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, নামটা বলতে চাচ্ছি না। তো আমার পাসপোর্টও করাইছে, সবকিছু ওকে ফাইন করাইছে। এখন শুধু ফ্লাইটের টাকা বাকি। সেই সময় আমারে বলতেছে ৪.৫ লাখ টাকা লাগবে।
মানে এক কথায় আপনি সেখানে ঠকেছেন, এবং ওই 2 লাখ টাকা আপনার কি আপনি ফেরত পেয়েছেন?
হ্যাঁ, সে জায়গায় ঠকেছি। সে জায়গাটার আমার না, ২ লাখ টাকা ফেরত পাইনি। আমারে এ কাজ করায়, মেডিকেল টেডিকেল করায়।
আচ্ছা, আর কিছু বলতে হবে না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মানে বলতে হতো অনেক কিছু, কিন্তু যেটা আমাদের বোঝার আমরা বুঝে নিচ্ছি, কারণ অনুষ্ঠানের একটা লেন্থ আছে, সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হয়।
হ্যাঁ। হুম। হুম।
আমরা কোনো ব্যক্তিগত আক্রমণ করব না, বাট আপনি 2 লাখ টাকা ফেরতও পাননি।
হুম, ফেরতও পাইনি।
আপনার কাছে কি আপনার পাসপোর্টটি দেওয়া হয়েছে?
আমার পাসপোর্টটা ঢাকায় জমা দিছে সেটা বলিছে।
আপনার কাছে আছে কিনা?
না, না, সেইটা ঢাকায় জমা দিছে বলিছে, তারপরে আর আমার এসে পাসপোর্টটাও আমার হাতে দিনি, তো তার কপি আছে আমার দ্বারে পাসপোর্টের।
আপনি টু the পয়েন্টে কথা বলেন। তো সুপ্রিয় লিসেনার্স, আমাদের অনুষ্ঠানটি যারা শুনছেন, আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থার কাজই হচ্ছে মানবাধিকার, মানে তো আপনি বোঝেন কি মানবাধিকার কি?
হ্যাঁ। মানবাধিকার মানে হচ্ছে গেন আমরা যাতে আর কি আপনারা যাতে মনে করেন আমার মতো অসহায় ব্যক্তির পাশে দাঁড়াইতে পারেন, এইটাই।
এটাই।
আর
আচ্ছা, আর সংবাদপত্র তো বোঝেনি।
হুম।
আর এই যে ডেভেলপমেন্ট সেক্টর বা এনজিও, এটা কি এরা কিন্তু শুধু ক্ষুদ্র ঋণ দেয় না, বড় বড় প্রজেক্ট।
না।
আচ্ছা, আপনি তো আমার সাথে কিছুদিন চলেছেন, আপনি অ্যাকচুয়ালি কি দেখেছেন আমার কাজের ধারাটি কি?
হুম। আপনার কাজের ধারা তো হাই বলতে হয় তো, আপনার
হাই লো না, আপনি কাজের ধারাটা বলেন।
কাজের ধারা তো সাংবাদিকতার তো সুপারহিট আর কি, মাশাল্লাহ। তো আপনার তো কোনো তুলনাই নেই, আপনার মতো ভালো মানুষই।
আমি আমার আমার গুণগান করতে বলছি না ভাই, আপনাকে আমি বলতে বলছি যে ডেভেলপমেন্ট সেক্টরে আমরা যে কাজগুলো করি সেটা মানে আপনি কতটুকু বুঝেছেন যে আমরা
না, গুণগান না, গুণগান না, আমি হুম। হ্যাঁ, ভালো কাজ। আমরা ভালো কাজ করতেছি যাতে দেশটা উন্নত।
বা এলাকার এলাকার উন্নয়নে যুব সমাজকে আমরা সম্পৃক্ত করতে পারি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমি হ্যাঁ,
এটা তো তাহলে আপনার ইন্টারভিউ তো ভাই আমাকেই দিয়ে দিতে হচ্ছে, এটা এরকম না বিষয়টা আসলে।
হ্যাঁ, হ্যাঁ, আর কি, হ্যাঁ, আর কি দেশের জন্য যাতে কল্যাণ হয় এইটাই হচ্ছে গিয়ে- হ্যাঁ।
আচ্ছা, দেশ এবং সর্বোপরি প্রথমে দেশটা কি? আপনারা হচ্ছে একটা দেশের সবচেয়ে ক্ষুদ্র ইউনিট, সেটা হচ্ছে ইউনিয়ন।
হুম। হুম, ইউনিয়ন।
ইউনিয়ন থেকে যায় হচ্ছে থানা পর্যায়ে, তারপরে হচ্ছে জেলা পর্যায়ে, তারপরে হচ্ছে বিভাগ।
থানা পর্যায়ে। হ্যাঁ, জেলা পর্যায়ে। হ্যাঁ।
তো আমরা যেহেতু একটা ইউনিয়নকে আগে, তারপরে আমরা জেলা পর্যায়ে, থানা পর্যায়ে, আমরা বিভাগীয় পর্যায়ে কাজ করতে পারবো, তাই তো?
হুম। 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 হুম।
কারণ কি, নিজের ঘরে যদি অশান্তি থাকে তাহলে অন্যের ঘরে সুখ দেখে তো লাভ নেই, তাই না?
না, না।
তো আমার পায়ে যদি বিস্ফোরা হয় আগে তো আমাকে ওটাকে কাটা দিতে হবে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখানে আমাদের আসলে ব্যক্তিগত শত্রুতা নেই কিন্তু কারোর সাথে।
না, না।
সবাই আপনার মতো হাজারো মেহেদি, কতজন মেহেদি আছে এখানে আপনার মতো বলতে পারেন যে যারা আসলে কাজ খুঁজছে কিন্তু তারা পাচ্ছে না?
এরকমের বহুত আছে, মনে করেন যে 100-150-র মতো আমার মতো মেহেদি এরকম আছে।
এরকম Youth যুবক আছে যে যারা কাজ পায় না বলে তারা বিভিন্ন ধরনের কাজ করে করে বা বসে থাকে, সময়টা নষ্ট করে, তাই তো?
হ্যাঁ, যুবক আছে তো। হ্যাঁ, হ্যাঁ। তবে গ্রাম গা আর কি সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে, আমার মতো অনেক মেহেদি নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই অন্ধকারের জগতে ঢুকে।
আচ্ছা, আমি একটু বলতে চাই যে মেহেদির মতো মানুষের টাকা যদি সে অনুষ্ঠানটি শুনে থাকেন, আসলে আপনি তাকে বিদেশে পাঠানোর কথা বলে, তো এটা তো প্রচারিত হবে, অনিয়ার যাচ্ছে, সারা বাংলাদেশের মানুষ শুনবে। তো আপনি হয় তার টাকাটি ফেরত দেন, না হলে অবিলম্বে তার পাসপোর্টটি করেন, বা তাকে যদি বিদেশে পাঠানোর আপনার নিয়তি থাকতো, কোন দেশের কথা বলছিলেন আপনাকে?
ওমান ওমান ফেটানো কথা।
ওমান, ওমান।
হুম।
তো আপনি অবশ্যই আমাদের অনুষ্ঠানটি শুনবেন, আর না হলে আসলে আমরা আন্তর্জাতিক মানবাধিকারের পক্ষ থেকে আপনার বিরুদ্ধে অ্যাকশন না, আসলে আমরাও চাই যে আপনি ওর কষ্টটাকে উপলব্ধি করেন। আর যদি আসলে একান্ত ব্যবস্থা নিতেই হয় তাহলে তো আমাদের নিতেই হবে। তো মেহেদী, আপনাকে আমি এক কথায় উত্তর চাই। আসলে আপনি কথা বেশি পেঁচালে হয় কি, কথা পেঁচে যায়।
হুম, হুম,
তো আপনাকে যদি আমি একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিই, আপনি কি কাজটি করবেন সততা এবং নিষ্ঠার সাথে?
হুম। চাকরি যদি দেন তো আলহামদুলিল্লাহ।
চাকরি না, কর্মসংস্থান আর চাকরি, কারণ আমি নিজেই চাকরি করি না, আমি চাকরি দিতে বিশ্বাসী।
হ্যাঁ, আর কর্মসংস্থান। হ্যাঁ, কর্মসংস্থান মানে
আপনি এমন একটা মেহেদিতে পরিণত হবেন যে আপনি আরও 10 জনকে চাকরি দিতে পারবেন।
হুম, হুম।
সো এখানে চাকরির প্রশ্ন না, আমি কর্মসংস্থানের কথা বলেছি।
হ্যাঁ, কর্মসংস্থান যদি দেন তো আমার জন্য তো শুকরিয়া, আর হচ্ছে গেন সৌভাগ্য। তো আমি যথাসম্ভব চেষ্টা করব যে আপনার যাতে কোনো অসম্মান না হয়।
আমার অসম্মান না, আপনার এই যে বললাম যে এটা আপনার গ্রাম, আমার গ্রাম, আপনাকে দেখে যেন আর 10 জন আপনার যারা বন্ধু বান্ধব আছে তারা অনুপ্রাণিত হয় যে হ্যাঁ, মেহেদী একটা ভালো পথে গেছে।
কারণ হ্যাঁ, আমার যাতে আমার গ্রাম। হ্যাঁ, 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 আমারে দেখে যাতে আর ১০ জন।
কারণ আমাদের নবীজি, শোনেন মেহেদী, আমাদের নবীজি কিন্তু কাউকে ধমক দিয়ে ধর্মের পথে আনতেন না।
হুম,
নবীজি এত সুন্দর জীবনযাপন করতেন যেটা দেখে মানুষ আল্লাহর পথে চলে আসতেন।
হুম, হুম।
ঠিক তেমনি আল্লাহ মাফ করুক, নবীজির সাথে তো কারো তুলনা হয় না।
না, না।
উনাকে সৃষ্টি না করলে তো আল্লাহ এই পৃথিবীর সৃষ্টি করতেন না, তাই না?
হুম,
তো উনি আমাদের রসুল, উনি আমাদের পথ প্রদর্শক।
হুম,
তো আপনি যদি একটা সৎ কাজ করেন, দেখবেন যে আপনার পাশে যে বন্ধুটি আছে সে আপনার পাশে দাঁড়িয়ে অসৎ কাজ করতে ভয় পাবে।
হুম, হুম।
এরকমভাবে কি আপনি নিজেকে গড়তে পারবেন? আপনাকে এখানে কথা দিতে হবে, কারণ আপনার কথা লক্ষ লক্ষ মানুষ শুনছে।
হ্যাঁ, আমি কথা দিতেছি যে এরকমের আমি নিজেকে তৈরি করব যে আমার দেখাদেখি আর ১০টা ছেলে হবে।
আচ্ছা, আর 10 জন নাই আসুক, আপনি আপনার কাজটি সঠিকভাবে করবেন।
হ্যাঁ, করব।
আপনি আপনার সব বাজে সঙ্গ ত্যাগ করবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন।
হ্যাঁ, করব। হ্যাঁ, করব।
আচ্ছা, আপনার জন্য যতটুকু আমার সম্ভব, আমাদের সামর্থ্যে আছে, আমি চেষ্টা করব। তবে আজকে থেকে আপনি শপথ নেন যে আজকে থেকে একটা নতুন মেহেদির জন্ম হবে, পুরানো কোনো হিস্ট্রি হবে না। এবং আপনার সাথে যে অন্যায়টি হয়েছে সেটা আমাদের সংস্থার পক্ষ থেকে আমরা জানালাম। তারপরেও যদি সেটা সে আমাদের সাথে সহজে না আসে আপোষে, তাহলে এটা তো আপনার হালাল টাকা নিশ্চয়ই, অবশ্যই।
হুম, হুম, হুম।
তো আপনার পরিবার তো জানেও এই বিষয়টা, না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, পরিবার জানে।
তাহলে আমরা অবশ্যই আমাদের সংস্থার পক্ষ থেকে তার বিরুদ্ধে অ্যাকশান বলেন বা তাকে বোঝায় বলেন, আমরা সেটা চেষ্টা করব।
হুম,
তো ধন্যবাদ মেহেদী, আপনি যেহেতু গাড়ি চালান, আপনার সময় নষ্ট হচ্ছে, তো আপনি ভালো থাকবেন।
হুম, হুম,
আর আজকে থেকে Habitable Earth কল্যাণ ফাউন্ডেশনে এবং আমি যে সংস্থাগুলোতে কাজ করি, আপনি আমার সাথে টুকটাক থেকেছেন, তবে আজকে থেকে আপনি অফিসিয়ালি কাজ করেন নির্বিঘ্নে।
হুম, হুম, হুম,
এবং আপনার চলার পথে যদি কোনো বাধা আসে, কোনো মানে অনৈতিক বাধা যেটা, সেটাতে আপনি কখনো পিছপা হবেন না।
হুম, হুম,
এবং আপনি অফিসিয়ালি এখানে একটা সাইনবোর্ড দেখছেন, এটা সরকার প্রদত্ত সাইনবোর্ড, আমি অনিয়ারেও বলছি।
হুম, হুম, হুম।
সো আপনি অফিসিয়ালি এটাকে ইয়ে করবেন, আপনি কমপ্লেইন করবেন, অভিযোগ করবেন, ঠিক আছে?
ওকে। হুম। ওকে।
কাউকে ব্যক্তিগত টার্গেট করবেন না প্লিজ, ঠিক আছে?
ওকে।
কারণ কোনো ব্যক্তি এখানে সবাই আমার আপনজন, ঠিক আছে?
ওকে। হ্যাঁ।
এই গ্রামের মানুষই আমার আপনজন।
হ্যাঁ।
কিন্তু কেউ যদি একান্ত একেবারে সীমানা লঙ্ঘন করে, সীমানা লঙ্ঘনকারীকে আল্লাহ তো পছন্দ করে না, তাই না?
হুম। না, না। হ্যাঁ।
তাহলে আমরা তো সেটা টলারেট করব না।
হ্যাঁ।
তো আমার অনুষ্ঠানে এসে কি আপনার ভালো লাগছে? আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, ভালো লাগছে। আর আমি গর্বিত আপনার পাশে বসে কথা বলতে পারাই, এটাই আমার সবথেকে বড় গর্বিত। আপনার নাম শুনেছি, কিন্তু আপনার বহুত জায়গায় বহুত নাম শুনেছি। আজকের হচ্ছে গিয়ে আপনার ফোনে ভিডিও তৈরি করতেছেন আপনি নিজে, এটাই আমার সৌভাগ্য। আর কি বলবো, আমি সবাইকে একটা কথাই বলবো, অ্যাকচুয়ালি আমার ইগনোর বেড়ে যাচ্ছে আর কি আমার।
এগুলো না, আসলে আপনি আবেগী হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর কি আমি আবেগী হয়ে যাচ্ছি তো।
মেহেদী শোনেন, মেহেদী শোনেন, মৃত্যুর পরে সবার ওই জায়গায় হচ্ছে 3.5 হাত, বুঝছেন?
হুম, হুম।
তো এখানে হয়তো আমি স্যুটবুট পরে বসছি, শিক্ষা আল্লাহ আমাকে লাভ করার সুযোগ দিয়েছে, এটাও আল্লাহর দান, জ্ঞান আল্লাহর দান।
হুম। হুম।
আমি কতটুকু পারবো জানি না, তবে এতটুকু আপনাদের কাছে আমার দাবি যে আপনারা আমাকে সহযোগিতা করেন, আমি অবশ্যই ভালো কিছু করার আপনাদের জন্য ট্রাই করব।
হুম।
আর আপনি আবেগী হয়েন না, আপনারা আমাদের অনেক ছোট ভাই, আদরের জিনিস, তো আপনাদের প্রতি আমরা কঠোর হতে চাই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের দায়িত্ব আমাদেরকে বাধ্য করে।
হুম। হুম।
তো আপনাকে ধন্যবাদ, আসলে আপনি আর কথা জড়ায় যাইতেছে আপনার।
হ্যাঁ।
আর আপনাকে নিয়ে আমি এই এপিসোডটি করলাম যাতে অনেক মানুষ হয়তো অনেক বিষয় ক্লিয়ার না আমার এই অঞ্চলেরই।
হুম।
এবং আমি বলবো যে আমি যখন ছোটোবেলায় 2003 সালে এখান থেকে গিয়েছি, এসে ভাবছিলাম একটা উন্নত গ্রাম দেখব, কিন্তু আসলে তার থেকে অনুন্নত দেখছি।
হুম। হুম।
তো এইটা আসলে গ্রামের মানুষেরও দোষ না, এই গ্রামে যারা ডক্টরেট, যারা ডাক্তার, তারা ম্যাক্সিমামই করছে কি যে ঢাকাতে না হলে দেশের বাইরে সেটেল হয়ে গেছে।
হুম। হুম।
আর আমি ফিরে আসছি, প্রথম প্রথম ভাবতাম এটা আমার জন্য চ্যালেঞ্জ, কিন্তু এখন মনে করি যে সমালোচনাটা আমার জন্য আশীর্বাদ।
হুম।
কারণ যত বেশি সমালোচনা হবে তত বেশি মানুষ তাদের ভুল বুঝতে পারবে, আর আমারও যদি কাজে ভুল থাকে সেটি হয়তো বেরিয়ে আসবে।
হুম। হুম।
আর যদি আমি সত্যিই সত্য ন্যায়ের পথে থাকি তাহলে একদিন এটা অবশ্যই আলো দিবে।
হুম। হুম।
আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি।
তো এখানে শিক্ষিত যারা তাদেরও কিছু দায়বদ্ধতা ছিল, কিন্তু তারা সেই দায়িত্বটি কেন করেনি আমি জানা নেই।
হুম। হুম।
তবে আমি করছি, আপনি অবশ্যই আমার পাশে থাকবেন। আমার মরহুম পিতা শ্রদ্ধেয় জনাব অ্যাডভোকেট শেখ মোশাররফ হোসেন, তিনি তৎকালীন সময় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। আমার বড় চাচা, ছোট চাচাও ছিলেন।
এদের আসলে গল্প করে লাভ নেই।
হুম।
তবে আমরা আসলে শিক্ষার যে প্রচার বা প্রসার, আমার দাদু আপনাদের এই অঞ্চলের মূলঘর এবং শিরিন হক স্কুলে 15 বছর গভর্নিং বডি এবং ফকিরহাট কলেজ প্রতিষ্ঠায় মরণোত্তর তাকে কিন্তু ক্রেস্ট দেওয়া আছে।
হুম।
ক্রেস্টটি আমার ঘরেই সাজানো আছে এবং স্মার্ট ফকিরহাটের প্রধান গবেষক হিসেবেও কিন্তু আমি কাজ করার একটি সুবিধা, মানে আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছিলেন।
হুম।
তবে চেষ্টা করছি বাইরে থেকেও সবসময় আমার গ্রামের খোঁজ খবর রাখার, তবে কতটুকু পেরেছি জানি না।
হুম।
এখন আপনাদের সাথে আছি, আপনাদের সাপোর্ট চাই।
হুম।
এবং ওই যে বললাম যে যদি কারোর বিরুদ্ধে আপনি মনে করেন যে একান্ত অভিযোগ করা দরকার, তো সবসময় মনে করবেন যে এরা আপনার ভাই ব্রাদার।
হুম। ওকে।
সকলের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দেন, দেখবেন যে মানুষ আপনাকে এমনিই ভালোবাসবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
ওকে।
তো আপনাকে অফিসিয়ালি যে দায়িত্বটি আমি দেবো, আমি আশা করছি আপনি সেটির মান রাখবেন।
ওকে।
তো ধন্যবাদ মেহেদী, আজকের এপিসোডটা আমরা এখানেই।
হ্যাঁ। সবাইকে আসসালামু আলাইকুম। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, আর এই স্যার যে দায়িত্বটা দিছে সেটা আমি সুন্দরভাবে উপস্থাপনা করতে পারি সবার জন্য। এই একটাই আন্তরিকভাবে দোয়া এবং আশীর্বাদ আমার জন্য করবেন।
আচ্ছা, ধন্যবাদ। মেহেদী অফিসিয়ালি জয়েন করলো তাহলে Habitable Earth কল্যাণ ফাউন্ডেশন, এবং আস্তে আস্তে ও মানবাধিকার কী জিনিস, সাংবাদিকতা কী জিনিস, এগুলো সে শিখবে। তারপরে আমরা এটা নিয়ে ভাববো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী দিনের দিনগুলো সুন্দর হোক এবং গ্রামের জন্য আসলেই যেন যে টেকসই একটা ব্যবস্থা করতে পারে এই যুবকদের জন্য, এটা দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।